يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। হে মানব, তোমরা ইবাদত করো সে প্রতিপালকের যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্বপুরুষগণকে সৃষ্টি করেছেন, হয়তো তোমরা মুত্তাকি হতে পারবে। অনন্তর তিনি পৃথিবীকে তোমাদের জন্য বিছানা ও আকাশকে ছাদ রূপে গড়েছেন এবং আকাশ হতে পানি বর্ষণ করে তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন। অতএব জেনে শুনে তোমরা কাকেও কাকেও আল্লাহর সমকক্ষ করো না, তোমরা জেনে শুনে কাহাকেও আল্লাহর সমকক্ষ করিও না। সম্মানিত ভিউয়ার্স, আমি সূরা বাকারার একুশ এবং বাইশ নম্বর আয়াত তেলাওয়াত করলাম এবং তার তর্জমা করলাম। উপরোক্ত সূরা বাকারার একুশ নম্বর আয়াতে আয়াতে যে প্রথমাংশে আল্লাহ রাব্বুল আলামিন মানব মণ্ডলীকে ইবাদতের নির্দেশ প্রদান করেছেন। তিনি আমাদেরকে এবং আমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করেছেন। এখন আমরা কেন ইবাদত করব? ইবাদত করলে আমাদের কি লাভ বা ক্ষতি বা কি? ইবাদত আমরা নিজেদের জন্যই করব, আমাদের নিজেদের উপকারার্থে আমরা ইবাদত বন্দেগী করব মহান আল্লাহ রাব্বুল আলামিনের। তামাম মাখলুকাতের কোনো মানুষ, জিন, এমনকি সমগ্র প্রাণীকুল যদি আল্লাহর ইবাদত বন্দেগী নাও করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বিন্দুমাত্র লাভ বা ক্ষতি হবে না। বান্দা তা নিজের জন্য ইবাদত করে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ। যদি কোনো ব্যক্তি নেক আমল করে সে তার নিজের জন্যই করে, আর যদি বদামল করে তাও সে নিজের দোষে করে। আর আপনার রব তার বান্দার উপর কখনোই জুলুমকারী নহেন। কাজেই বোঝা যাচ্ছে যে কেউ কোনো যদি নেক আমল করে সে তার নিজের জন্যই করে, এই আয়াত দ্বারা। কাজেই ইবাদত বন্দেগী করতে গেলে আমরা এই ইবাদত বন্দেগী কোরআন ও হাদিস অনুযায়ী আমরা ইবাদত বন্দেগী করব। আবার রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষণীয় ব্যবস্থা অনুযায়ী আমরা ইবাদত বন্দেগী করব। আয়াতের পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে বিছানার মতো আরামদায়ক করে করেছেন, উহাতে বিভিন্ন স্থানে পাহাড় পর্বত স্থাপন করে পৃথিবীর ভারসাম্য রক্ষা করেছেন। মানুষ ঘর তুললে যেমন চাল বা ছাদের প্রয়োজনীয় প্রয়োজন হয়, তেমনি পৃথিবীকে সুরক্ষার জন্য আকাশকে ছাদ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা আস-সামাআ সাকফাম মাহফুযান ওয়া হুম আন আয়াতিহা মুরিদুন। আমি আকাশকে সুরক্ষিত ছাদ রূপে গড়েছি, অথচ তাহারা উক্ত নিদর্শনাবলী হতে গার ফিরিয়ে নেয়। পরবর্তী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি আকাশ হতে পানি বর্ষণ করে করেন তোমাদের জীবিকার জন্য, ফলমূল উৎপাদন করেন। এখানে পানি বর্ষণ বলতে ভূপৃষ্ঠের প্রয়োজনের সময় মেঘমালা হতে বৃষ্টি বর্ষণের কথা বলেছেন। বৃষ্টির মাধ্যমে ক্ষেত খামারের ফসল ও বাগ বাগ বাগিচা ফল ফল ফলমূল উৎপাদন হয়। মানুষ ও অন্যান্য পশু প্রাণীর জীবিকার ব্যবস্থা করেছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন।
الذي جعل لكم الأرض قرارا والسماء بناء وصوركم فأحسن صوركم ورزقا لكم من طيبات ذلكم الله ربكم فتبارك فتبارك الله رب العالمين। তিনি তোমাদের জন্য পৃথিবীকে সুস্থিত রূপে প্রতিষ্ঠিত করেছেন এবং আকাশকে গড়েছেন ছাদ রূপে, অতঃপর তোমাদেরকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন এবং বিভিন্ন ভালো ভালো সুস্বাদু খাবার সরবরাহ করেছেন। এই হলেন তোমাদের আল্লাহ, অনন্তর বড়ই মেহেরবান, সেই নিখিল সৃষ্টির মহান প্রতিপালক। আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা তার একত্ববাদ সম্পর্কে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মাত্র বলেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। তোমরা জেনে শুনে কাউকে আল্লাহর সাথে শরীক করো না, তোমরা জেনে শুনে কাউকে আল্লাহর সাথে শরীক করো না। বুখারী ও মুসলিমের হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইবনে মাসউদ বর্ণিত, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, আল্লাহ তাআলার কাছে সর্বাপেক্ষা বড় পাপ কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল্লাহ তাআলার সহিত কাহাকে অংশীদার করা এবং কোন দিক দিয়া কাহাকেও তাহার সমকক্ষ বাবা, এই সবচেয়ে বড় কবিরা গুনাহ। অথচ তিনি আমাদের সৃষ্টিকর্তা, পালন কর্তা।